হবে। এই লোকসভা ভোটের সময়ে মানুষের একটা ভোটও যাতে কেউ চুরি করতে না পারে তার জন্য সমস্ত রকম ব্যবস্থা আমরা করব এবং লোকসভা ভোটের পরে এই লড়াই যাতে আরো তীব্রতর হয় তার জন্য সমস্ত রকম ব্যবস্থা করেই আমরা দাবি আদায়ের দিকে এগিয়ে যাব। আমরা এখন শুভঙ্কর ব্যানার্জির অনশন ভঙ্গ করছি। আমি শুভঙ্করকে ছোট করে কিছু বলার অনুরোধ করছি।
প্রণাম জানাই। আজ আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ চারশো ন দিন ধরে এই অবস্থান বিক্ষোভ চালাচ্ছে। কারণ কি? কারণ আমরা আইনের একটা শাসন চাই, আমরা সাধারণ মানুষের অত্যাচারের অবসান চাই। আজ যে চেষ্টা করেছে এর বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলছে। আমাদের আন্দোলনের চারটে দাবি রয়েছে, ভাস্করদা আগেই বলল। আমাদের উদ্দেশ্য এই সরকার আইন মোতাবিক চলুক, যে সরকারই আসুক না কেন সরকার আসে তার নিজের আইনকে প্রতিষ্ঠা করার জন্য, সরকারি যে আইন আছে সেটাকে প্রতিষ্ঠা করার জন্য। যখন সেই আইনের ব্যবস্থা ভেঙে পড়ে তখন কিছু সমাজেরই এক শ্রেণী, কিছু মুষ্টিমেয় লোক প্রতিবাদে নামে। আমরাও সেরকমভাবে প্রতিবাদে নেমেছি। আমাদের দাবি কিছু অন্যায় দাবি নয়, যেটা সরকারের করা উচিত সেই কাজগুলো আমাদেরকে করতে হচ্ছে, আমাদেরকে দেখতে হচ্ছে। কারণ সরকার নির্বিকার, সরকার একটা অন্ধ ধৃতরাষ্ট্রের মতন সিংহাসনে বসে রয়েছে এবং সে তার নিজের সিংহাসনটি পরবর্তী তার প্রজন্মকে কিভাবে দেবে চুরি চামারির মাধ্যম দিয়ে সেটা চিন্তা করছে। আমরা তার বিরুদ্ধে লড়াই করছি। আজ একান্ন দিন ধরে আমি অনশনে বসে রয়েছি। এই অনশন এই সরকারকে জাগানোর জন্য ছিল, কিন্তু অমানবিক আজকে এই সরকার পশ্চিমবঙ্গবাসীর কাছেও এটা প্রকাশ পাচ্ছে আস্তে আস্তে, যেই মানবিক মুখ্যমন্ত্রী যে মুখোশ পরে রয়েছে সেই মানবিক মুখ্যমন্ত্রীর মুখোশটাও কিন্তু আমরা আস্তে আস্তে খুলে দিচ্ছি। আজ আমরা এখান থেকে মুখ্যমন্ত্রীর পাঁচশো মিটার এক কিলোমিটার দূরে বসে রয়েছি নবান্ন থেকে। তার এক বছরের মধ্যে এখনো পর্যন্ত হুঁশ ফেরেনি যে আমাদের সঙ্গে আলোচনায় বসবে। তিনি বলে বঞ্চনার, তার প্রতি বঞ্চনা হচ্ছে, তিনি চুরি করবেন আর লোকে ওটাকে সমর্থন করবে, এটা হচ্ছে গিয়ে ওনার বক্তব্য।